আসসালামু আলাইকুম। আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে লক্ষ্মীপুর জাতীয় পার্টির নেতা কর্মীরা হাজির হয়েছি। আপনারা জানেন, গত কিছুদিন আগে কতিপয় দুষ্কৃতকারী দেশের শত্রু, স্বাধীনতার সার্বভৌমত্বের যারা শত্রু, তারা আমাদের জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংগ্রামী নেতা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মহাবীর পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের স্মৃতি বিজড়িত বাড়ি, সেই স্কাই ভিউতে কতিপয় দুষ্কৃতকারী হামলা করেছে। সেখানে সেই বাড়ি আমাদের চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের অনুজ ওনার ভাই জনাব জি এম কাদের, ওনার সেই বসত বাড়ি সেখানে সেখানে হামলা করা হয়েছে। ওনার বাড়ি হামলা করা হয় নাই। জাতীয় পার্টির লক্ষ লক্ষ নেতা কর্মীর হৃদয়ে আঘাত করেছে, কলিজায় কলিজার টুকরোকে আঘাত করেছে। আমরা ছাড়বো না এটাকে। জাতীয় পার্টির নেতারা মনে করে, জাতীয় পার্টি যারা যারা করে তাদের কাছে এই বাড়ি, রংপুরের এই বাড়ি তাদের কাছে হৃদয়ের স্থান, তাদের কলিজার টুকরো। সেখানে যারা আঘাত করেছে তাদের ক্ষমা নাই। তারা আমরা প্রতিরোধ করব, আমরা এটাকে দেখে ছাড়বো ইনশাআল্লাহ। আপনাদেরকে বলতে চাই, যারা জি এম কাদেরের প্রাণ নাশের হুমকি দিয়েছে, আপনারা জেনে রাখুন, জি এম কাদের বাংলাদেশের পরিচ্ছন্ন রাজনীতির আইকন। জি এম কাদের তার সততা বাংলাদেশের রাজনীতি প্রস্তাবিত। সমসাময়িক রাজনীতিতে জি এম কাদেরের সমতুল্য কোন রাজনীতিবিদ এখন আর বেঁচে নাই। সেই জি এম কাদের উপরে যারা হামলা করছে, তারা আমাদের হৃদয়ে হামলা করেছে। আমরা এর প্রতিবাদ জানাই, আমরা ধিক্কার জানাই এবং আগামী দিনে আমরা এই প্রতিরোধ গড়ে তুলব ইনশাআল্লাহ। লক্ষ্মীপুরের জাতীয় পার্টি এই সেই জাতীয় পার্টি, যেই জাতীয় পার্টি লক্ষ্মীপুর সৃষ্টি করেছে, লক্ষ্মীপুর কলেজ সৃষ্টি করেছে, রাস্তাঘাট করেছে, লক্ষ্মীপুরের উন্নয়ন করেছে। সেই জাতীয় পার্টিকে যারা নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, জাতীয় পার্টির শাসন আমল একটু স্মরণ করুন। নয় বছরের শাসন আমলে এদেশের মানুষ নিরাপদে ছিল, এদেশের মানুষ শান্তিতে ছিল।
আর জাতীয় পার্টি কি করেছে? জাতীয় পার্টি সংস্কারের সূচনা করেছে। জাতীয় পার্টি আজকে যে সংস্কার করতে চায়, আজকে নয় মাস দশ মাস হয়েছে, এখন পর্যন্ত সংস্কারের স আমরা দেখছি না। কিন্তু জাতীয় পার্টির আমলে পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ সাতটা জেলাকে চৌষট্টিটা জেলায় পরিণত করেছে। আপনারা জানেন ভাই এবং বন্ধুরা, আপনারা জানেন একটা অর্ডারে উনি উপজেলা সৃষ্টি করে দিয়েছে। এদেশের মানুষ আগে ওনার আমলে উপজেলাতে যে সার্ভিস পাইতো, যে সেবা পাইতো, এখন সেটা অধরা, এখন মানুষ কিছুই পাচ্ছে না। সেই উপজেলা স্রষ্টা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ, সেই উপজেলার স্রষ্টা জাতীয় পার্টি। আপনারা জানেন আজকে যে আন্দোলন হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানকে আমরা জাতীয় পার্টি, আমার নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের ভাই জনাব জি এম কাদের সবাই আগে সমর্থন করেছে। উনি পার্লামেন্টের ভিতরে থেকে প্রতিবাদ করেছে, তাদের জন্য দোয়া করেছে এবং তাদের মঙ্গল কামনা করেছে। সেই জাতীয় পার্টিকে কার ইন্ধনে, কার প্ররোচনায় স্বৈরাচারের দোসর বলা হয়? আপনারা জানেন এরা জাতির শত্রু, এরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, এরা সমাজে অন্যায় সৃষ্টি করতে চায়। আমরা এটা হতে দিতে পারি না ইনশাআল্লাহ। জাতীয় পার্টির কোনো ক্ষমতার রাজনীতি করে না, জাতীয় পার্টি বিশৃঙ্খলার রাজনীতি করে না, জাতীয় পার্টি শান্তিপ্রিয় রাজনীতি দল। কিন্তু সাথে সাথে আজকে একথা উচ্চারণ করতে চাই, হুঁশিয়ারি দিতে চাই, জাতীয় পার্টিকে যদি দুর্বল মনে করেন, আমাদের এই অবস্থানকে যদি দুর্বল মনে করেন, তাহলে আপনারা ভুল করবেন, আপনারা বোকার স্বর্গে বাস করবেন। আমরা প্রতিরোধ গড়ে তুলবো, আমরা প্রতিবাদ করব, আমরা মিছিল করব, আমরা মিছিল করব। আমরা প্রয়োজন হলে অপরাপর যে রাজনৈতিক দলগুলো যেভাবে জিম্মি করে রাখে আমরা সেভাবে করবো। আমরা কোনো অপরাধ করি নাই, আমরা জাতির জন্য কাজ করেছি। আমাদের বিচার করবে একমাত্র জনগণ, কোন শক্তি আমাদের বিচার করতে পারে না, জনগণ শুধু আমাদের বিচার করবে। আমরা জনগণের কাছে যাইতে চাই। আজকের এই প্রতিবাদ সভা থেকে আপনাদের সবাইকে, বিশেষ করে আমাদের জাতীয় পার্টির সংগ্রামী নেতা কর্মী যারা এসেছেন কষ্ট করে, সবাইকে ধন্যবাদ জানাই। আগামী দিনের জন্য প্রস্তুত হন। যে